রামেল ঝড় সব তছনছ করে দিয়ে গেল।
The cyclone Remal destroyed everything.
Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে এলাম। এগুলো অবশ্যই আপনাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা প্রাত্যহিক জীবনে অনেক কাজে লাগবে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, মেজাজ হারিও না।
Check your temper.
তাকে আগে কথা বলতে দাও।
Let him speak first.
Nobita ডোরেমনের সঙ্গে দেখা করেছিল।
Nobita meet Doraemon.
আমি ঘটনাটি জানি।
I know the fact.
সে তার অপরাধ স্বীকার করে নিল।
He confessed his guilty.
Traffic নিয়ম ভেঙো না।
Don't break traffic rules.
তুমি কোথায় যাবে?
Where will you go?
ছাত্রদের শিক্ষকের কথা মেনে চলা উচিত।
Students should listen to their teachers.
Police কেসটির তদন্ত করছে।
The police is investigating the case.
আমি তোমার মতো অত বড় নই।
I am not so large as you.
রূপা হয় ক্লাসের সবথেকে চালাক মেয়ে।
Rupa is the cleverest girl in the class.
সে সমস্ত পদ্ধতিতে চেষ্টা করেছিল।
He tried every method.
সে একটি চাকরি খুঁজছে।
He is in search of a job.
একশো কুড়ি কিলোমিটার বেগে বাতাস বইছে।
The wind is blowing with one hundred twenty kilometer speed.
বা তুমি কি লিখেছ?
What have you written, father?
ছোটবেলার আনন্দ আমি এখনও মনে করি।
I still remember the joys of my childhood.
এটি তার মায়ের মতো দেখতে।
The girl resembles her mother.
আমি বাড়ি বসে চা খাচ্ছিলাম।
I was having tea at home.
গরিবদের দেখে হেসো না।
Don't laugh at the poor.
তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। Have a good day.